বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা krishnakali মায়ের নাম জপ করো, তোমরা জপ করো, বিশ্বাস ভক্তিতে করো, কিন্তু তোমাদের একবার দুবার হলেও কিন্তু মনে হয় না আমি জবটা ঠিক করছি তো, আমি জবটা ঠিক করছি তো, এটা ঠিক মনের মধ্যে হয় না। তাই তোমাদেরকে কিছু কথা আমি বলবো, তো এই ছোট্ট ভাইটার কথা অবশ্যই মন দিয়ে শোনো, আশা করি তোমাদের এই সমস্যাটা মিটে যাবে। তো দেখো, মায়ের নাম জপ করার জন্য সেরকম কোনো ফর্মালিটি কিন্তু কোনো দরকার নেই। তোমরা যখন খুশি মায়ের নাম জপ করতে পারো, যখন খুশি ঘুম থেকে উঠে নাম জপ করতে পারো, ঠিক আছে। বাইরে হয়তো কোথাও যাচ্ছ, কোনো কাজে যাচ্ছ, সেক্ষেত্রেও জপ করতে পারো। জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয় মুখে উচ্চারণ করে করতে পারো, বা হয়তো মনে মনে করতে পারো। জপ তুমি যেমনভাবে খুশি করতে পারো, উচ্চারণ করে করতে পারো, আবার মনে মনেও করতে পারো। এরপরে তোমরা যারা অফিসে কাজ করো, অফিসে কাজ করতে করতে হয়তো লাঞ্চ টাইম অর্থাৎ দুপুরবেলায় খাবারের সময় হলো, তো সেই খাবারের সময়তে খাবার খাওয়ার আগে মায়ের নাম জপ করলে, মানে জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয় বলে জপ করবে, চোখ বন্ধ করে বা মনে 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 জপ করবে এবং মনের মধ্যে krishnakali মাকে স্মরণ করবে এবং মনে করবে krishnakali এক, সেই ভেবে সেরকম স্মরণ করে অন্তর থেকে জপ করবে। এবং যে উদ্দেশ্যেই করো না কেন, উদ্দেশ্যটা যেন সঠিক হয়, তাহলেই দেখবে এই যে জপটা করছো, জপের প্রভাব অনেক গুণ বেড়ে যাবে এবং তার ফলে আমাদের জীবনে অনেক কিছু ভালো কিছু ঘটবে, তাই না? তো দেখো, যেটা ভাগ্যে হওয়ার হবে, ভালো হওয়ারও হবে, খারাপ হওয়ারও হবে, কিন্তু হ্যাঁ, মায়ের নাম জপ করলে, কৃষ্ণ নাম জপ করলে, কালীর নাম জপ করলে, krishnakali মায়ের নাম জপ করলে কি হবে, যে বিপদটা হয়তো বড় সড়ো হওয়ার কথা ছিল সেটা হয়তো ছোটোখাটো হয়ে যাবে। আবার যে আনন্দটা হয়তো ছোটোখাটো হওয়ার কথা ছিল সেটা হয়তো বড় সড়ো আনন্দ হয়ে যাবে। যা হবে ভালো হবে, তাই না? এরকম পজিটিভ ভাবো এবং অবশ্যই সৎ পথে থাকতে থাকো, মানুষকে ভালোবাসো, মানুষের মানুষকে সম্মান দাও এবং ঈশ্বরের পথে থাকো এবং অবশ্যই মায়ের নাম জপ করো, প্রেম ভক্তি দিয়ে করো, দেখবে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। জয় krishnakali মায়ের জয়। এবং হ্যাঁ, তোমরা হয়তো অনেকে ভাবছো যে আচ্ছা আমরা কি বাথরুম ঘরে বসেও কি করতে পারি? তো এটা নিয়ে অনেকে অনেক রকমের মত আছে, কিন্তু আমি আমারটা বলছি। তো দেখো, জপটা হয় মনে, অন্তরে অন্তরে, তাই না? তাই তুমি মনে মনে জপ করতে পারো, তুমি যে স্থানে থাকো, এর জন্য কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। তুমি তোমার ঈশ্বরকে যখন খুশি ডাকতে পারো, ঈশ্বর মানে কি আমাদের বাবা মা, তাই সন্তান তার বাবা মাকে যখন খুশি ডাকতে পারে, ভালোবেসে ডাকতে পারে, যখন খুশি ডাকতে পারে, তাই না?
তার জন্য কি কোনো নিয়ম বা ফর্মালিটি হয়? হয় না, শুধু অন্তরে বিশ্বাস আর শুদ্ধ ভক্তি থাকলেই হয়। এবারে হয়তো তোমরা অনেকে ভাবছো যে আমরা কি জবা ফুল খেয়ে জপ করতে পারবো? তো দেখো, জপ করার জন্য কোনো খাবারের তো কোনো কিছু নেই, তুমি জবা ফুল খেয়ে করতে পারো, আবার নিরামিষ আহার গ্রহণ করে জপ করতে পারো, আবার তোমরা যারা নন ভেজ খাবার খাও তো সেটা খেয়েও করতে পারো। কিন্তু একটা কথা জেনে রাখো, এই যে নিরামিষ খাবার মানে হচ্ছে সাত্ত্বিক খাবার, মানে ভালো খাবার, আর নন ভেজ মানে হচ্ছে তামসিক খাবার। মানে দেখো, যে খাবারগুলো খেলে মানুষের শরীর ঠান্ডা থাকে, মন ঠান্ডা থাকে, সেইগুলোকে বলা হয় সাত্ত্বিক খাবার। এবং এই সাত্ত্বিক খাবার গ্রহণ করলে ঈশ্বরের প্রতি যোগাযোগটা ভালো হয়, কানেকশনটা ভালো হয়। এবারে দেখো, এবার নন ভেজ মানে হচ্ছে ধরো ওই মাছ মাংস ডিম। তো দেখো, মাছ মাংস খেলে একটা একটা উত্তেজনাপূর্ণ খাবার, হ্যাঁ খেতে ভালো লাগে আমরা সবাই জানি, কিন্তু ওই খাবারটা একটু উত্তেজনাপূর্ণ খাবার। তো ওই খাওয়া খাবারগুলো খেলে কী হয়, একটু উত্তেজনা থাকে, একটু রাগ, হুট করে রাগ হয়ে যায়। তো এইগুলোকে বলে তামসিক খাবার। এইসব গুণের প্রভাবে এই জন্য। কিন্তু হ্যাঁ, জব করতে গেলে ঈশ্বরের সাথে কানেকশন হয়, কিন্তু একটু প্রবলেম হয়। যত শান্ত থাকবে, যত মনটাকে সহজ সরল করবে ঈশ্বরের কাছে, তত তোমার কানেকশনটা বাড়বে। আর ঈশ্বরের কাছে কানেকশন হলে, ঈশ্বরের কাছাকাছি থাকলে কোনো সমস্যায় সমস্যা না, জীবন যুদ্ধে উত্তীর্ণ হয়েই যাবে। তোমরাও হবে, আমরাও হব, আমিও হব। তো বন্ধুরা, এই এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো জয় krishnakali মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রাধা রানীর জয়, জয় শ্রী মা কালীর জয়। এবং তোমরা যারা krishnakali মায়ের মন্দিরে আসতে চাও, অবশ্যই তোমাদেরকে অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি। তো krishnakali মা হচ্ছে বর্ধমান বেলেরাতে। এবারে বেলেরাতে কিভাবে যাবে না, এটার রুট হচ্ছে Bardhaman to Kalna route. Kalna যে বাসগুলো যায় সেই রুটে, অর্থাৎ যে আট নম্বর প্ল্যাটফর্ম আছে, মানে ট্রেন থেকে আট নম্বর প্ল্যাটফর্ম হয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমি বেলেরা যাব krishnakali মায়ের মন্দিরে, ওরা তোমা তোমাদেরকে নিয়ে যাবে। এবং তোমরা যদি বাসে চাও তো যে কোনো বাসে চাপবে, হাটগোবিন্দপুরে বাসে চাপবে, বেলেরাতে নেমে পড়বে। এরপরে বেলেরা কোথায়? বেলেরা হচ্ছে দেখবে নাদরা পেরিয়ে যাবে। যখনই নাদরা পেরোবে জানবে এবার তোমাদের নামার সময় হয়েছে। আর দেখবে বেলেরা একটি একটি স্কুল আছে, আর স্কুলটা ঠিক তার অপোজিটই হচ্ছে krishnakali মায়ের মন্দির। তো এই ছিল আপাতত মোটামুটি একটি তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমাদের সঙ্গে দেখাচ্ছি আবারও পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।